আমি দরদের টিমের সাথে যুক্ত হই সেই লোকেশনে গিয়ে শুটিংয়ের, তখন আমার মনে হয় যে না, আমরা হচ্ছে একটা ফ্যামিলি। আর এইখানে যেহেতু আমি কাজ করতে এসেছি, সবাই এত বেশি সাপোর্টিভ যে সবাই খুব সুযোগ করে দিয়েছে। এই জন্য আমি আমার দরদের টিমকে, তারপর হচ্ছে আমার কো আর্টিস্টকে, আর অবশ্যই হচ্ছে একজন গুরুত্বপূর্ণ মানুষ ডিরেক্টর অনন্য মামুন ভাইকে ধন্যবাদ জানাই। আর আপনাদের কাছেও বলি যে দরদ আপনারা অবশ্যই দেখবেন, শাকিব খানকে নতুনভাবে দেখার জন্য হলেও দেখবেন।
আপনি একটু বলবেন যে শাকিব খানের আহ, যেই সিনেমায় আসে দর্শকদের
এইটা আমি এখনো দেখি নাই, এটা ব্যাপারটা হচ্ছে আমি আপনার কাছ থেকেই জাস্ট শুনলাম, হয়তো আমি এটা এখনো শুনি নাই, সেটা জানি না। সেটা হয়তো টেকনিক্যাল কোনো ইস্যুস থাকে বা অন্য কোনো ইস্যুস থাকে, কারণ অনেক টেকনিক্যালিও প্রবলেম হতে পারে, আমি জানি না ব্যাপারটা। তাও হচ্ছে যদি জানতাম অবশ্যই উত্তরটা দিতাম।
শুটিং এ আসলে শাকিব খানের সাথে আহ, অভিনয়ের অভিজ্ঞতা বলবেন কেমন ছিল চ্যালেঞ্জ?
শাকিব ভাই তো হচ্ছে অনেক বেশি প্রফেশনাল, যেহেতু সে ইন্ডাস্ট্রিতে অনেক দিন যাবৎ কাজ করছে, আমাদের মেগা স্টার। সো তার সাথে অবশ্যই আমার যে যাত্রাটা, দরদের যাত্রাটা অবশ্যই অনেক ভালো ছিল, অনেক মানে সাপোর্টিভ উনি। তারপর সবকিছু মিলিয়ে হচ্ছে তার সাথে আমার ভালো একটা অভিজ্ঞতা ছিল। আমি তার কাছ থেকে, সিনিয়রের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি, সেটে থেকে অনেক কিছু তাকে ফলো করেছি। সো সবকিছু মিলিয়ে ভালো ছিল।
প্রিপারেশনটা কেমন ছিল? আপনার চরিত্রটা নিয়ে একটু বলবেন, কোন চরিত্র?
আমার চরিত্রটা হচ্ছে সিনেমার মধ্যেই একটা সিনেমার গল্প বা মিডিয়া ইন্ডাস্ট্রির গল্প, আর সেই গল্পের হচ্ছে নায়িকা আমি, আর নায়ক হচ্ছে রাহুল দেব, আমাদের যে কলকাতার আর্টিস্ট বলিউডের।
একটু বলবেন যে দর্শকদের আহ, থেকে কি চাচ্ছেন আপনারা?
দর্শকরা তো অবশ্যই অনেক ভালোবাসা দিয়েছে, দিয়ে যাচ্ছে। আরো বলবো যে দরদ দেখবেন, আমরা আরো অনেক বেশি ভালোবাসা চাই, যা মানে যেটা কারণ আমাদের আর্টিস্টদের এটা দরকার, যেহেতু আমরা যদি বেশি ভালোবাসা পাই তাহলে অবশ্যই আমরা নেক্সট টাইম আরো ভালো ভালো কাজ করতে পারবো, আপনাদের থেকে ইন্সপায়ার হতে পারবো। সবাইকে দরদ দেখার আমন্ত্রণ রইল।
ওপার বাংলার নায়িকাদের আহ, কি মন্তব্য হয় যে আমাদের দেশের আপনারা যারা আছেন, যারা অভিনয় করেছেন, তারা আপনাদের অভিনয় নিয়ে আসলে মুগ্ধ কিনা বা কি বলছে তারা?
হ্যাঁ অবশ্যই, যেহেতু আমাদের লাস্ট টাইম হচ্ছে কলকাতায় যে এসকের একটা বড় প্রোগ্রাম হয়েছে, ওখানে আমাদের সুপারস্টার ছিলেন শাকিব ভাই ছিলেন। তো শাকিব ভাইকে তারা কিভাবে welcome করেছে এটা আমরা সবাই দেখেছি। আর যখন আমরা তাদের সাথে কাজ করেছি, আমরা আদার্স আর্টিস্টরা, তখন তারা সেটা অনেক বেশি কোঅপারেটিভ ছিল। এই জন্য হচ্ছে তাদের সাথে আমরা ফ্রেন্ডলি, কারণ তাদের ভাষাটা ছিল ডিফারেন্ট, আমাদের ল্যাঙ্গুয়েজটা ছিল ডিফারেন্ট। তাদের মানে সাপোর্টের কারণেই আমরা কাজটা অনেক সুন্দর করে করতে পেরেছি আশা করা যায়।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে ঈদ চলছে, আর আমরা চাই যে সবাই মিলে সেই ঈদটাকে আনন্দে উদযাপন করতে, তাই আপনারা অবশ্যই দরদ দেখবেন। Thank you. Thank you.
ওটা লন লন।